নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Blog Buzz Bivash চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আগামীকাল হচ্ছে জন্মাষ্টমী, আর সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি বসিরহাটে, বসিরহাট মহাশ্মশানে আমি রয়েছি। এখান থেকে কিন্তু আজকে হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু যাবে কচুয়াধামে লোকনাথ বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো সেটা আমি দেখতে এসেছি আর তোমাদেরকেও দেখাতে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করছি এখান থেকেই।
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, এই ভব নদীর তুমি কান্ডারি, এই ভব নদীর তুমি কান্ডারি। অভাজনে দাও ওই চরণ তরি, অভাজনে দাও ওই চরণ তরি, এই ভব নদীর তুমি কান্ডারি, এই ভব নদীর।
জয় বাবা লোকনাথ বলে বাক নিয়েছি কাঁধে তুলে তুলে। জয় বাবা লোকনাথ বলে বাক নিয়েছি কাঁধে তুলে। জল ঢালবো গিয়ে বাবার মন্দিরে, জল ঢালবো গিয়ে বাবার মন্দিরে। চলেছি তাই আজ দলে দলে। জয় বাবা লোকনাথ বলে বাক নিয়েছি কাঁধে তুলে তুলে। জয় বাবা লোকনাথ বলে বাক নিয়েছি কাঁধে তুলে।
ঠিকানা ধ্রুব তারা হয়ে আধার রাতে, ধ্রুব তারা হয়ে আধারে।
লাইন নাই।
লতা, একটু গঙ্গার জল, গামছা ব্যাগের মধ্যে আছে, দেখো।